দেশের জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী Tahsan Khan বরিশালের শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুকের মেয়ে রোজাকে বিয়ে করছেন। শনিবার সন্ধ্যায় রোজার সঙ্গে একটি ছবি ফেসবুকে পোস্ট করে বিয়ের গুঞ্জনে আনুষ্ঠানিক সিলমোহর দিয়েছেন তাহসান। এরই মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে আরও একটি খবর। দাবি করা হচ্ছে যে রোজা আহমেদের বাবা হচ্ছেন ২০২৪ সালে বরিশালে ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। শনিবার রাতে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে রোজার একাধিক সহপাঠী, বন্ধু ও এলাকাবাসী। তারা জানান, পানামা ফারুকের মেয়ে হচ্ছেন রোজা। প্রায় ৫ বছর আগেই যুক্তরাষ্ট্রে চলে যান তিনি। এরপর থেকে সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন। এর মধ্যেই শনিবার সকালে তাহসানের সঙ্গে তার বিয়ের খবর জানতে পারলাম। জানা গেছে, তাহসান খানের শ্বশুর ফারুক আহমেদ বরিশাল নগরীর চকবাজার এলাকার বাসিন্দা। বাজার রোডে মেসার্স পানামা ট্রেডার্স নামে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল। ছাত্রদলের রাজনীতি দিয়ে শুরু করলেও ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি যুবলীগে যোগ দেন। সাবেক শেখ হাসিনার ভাই আবুল হাসনাত আবদুল্লাহর অনুসারী হয়ে শুরু করেন সন্ত্রাসী কর্মকাণ্ড। সেই থেকে পানামা ফারুক নামে তার পরিচিতি পান তিনি। ১৯৯৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত আবুল হাসনাত আবদুল্লাহর মদদে বরিশাল নগরীতে যে আট খলিফা নামে সন্ত্রাসী বাহিনীর জন্ম হয়, তার একটি নেতৃত্বে ছিল পানামা ফারুক। নগরীর উত্তর পূর্বাঞ্চল নিয়ন্ত্রণ নিয়ে অপরাধের জগৎ গড়ে তোলেন। চাঁদাবাজি, হত্যাসহ বিভিন্ন অপরাধে জড়িত আধিপত্যের কেন্দ্রে চলে আসেন। নিহত হওয়ার আগে তার নামে অস্ত্র হত্যা, চাঁদাবাজির অভিযোগে ১০টিরও বেশি মামলা ছিল থানায়। পানামা ফারুকের নেতৃত্বে বরিশাল প্রেস ক্লাবেও হামলা হয়েছিল। তিনি AK-47 rifle নিয়ে প্রকাশ্যেই নগরীতে মহড়া দিতেন। আট খলিফার মধ্যে পানামা ফারুক ছাড়াও মোহাম্মদ জসিমউদ্দিন ওরফে ভিপি জসিম, কুতুব রানা, অ্যাডভোকেট রফিকুল ইসলাম ওরফে মামা খোকন, আবুল বাশার, মোয়াজ্জেম হোসেন চুন্নু, মূলত আবুল হাসনাত আবদুল্লাহ এসব বাহিনী দিয়ে নগরী নিয়ন্ত্রণ নেন। সেই সুবাদে অপরাধের সাম্রাজ্য গড়ে ওঠে বরিশালে। রাজনীতিবিদরা এই সময়কে বরিশালের অন্ধকার যুগ বলেও অভিহিত করেন। সে সময়ে এইসব সন্ত্রাসীরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মোস্ট ওয়ান্টেড হিসেবে নথিভুক্ত ছিলেন। ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার গঠন করলে এই আট বাহিনী ভারতে পালিয়ে যায়। ২০০৯ সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসলে একে একে তারা দেশে ফেরেন। ২০০৯ সালের ৪ অক্টোবর ফারুক আদালতে আত্মসমর্পণ করেন। কিছুদিন কারাভোগের পর জামিনে মুক্তি হন। ওই সময়ে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন শওকত হোসেন হিরণ। যে কারণে আবুল হাসনাত আবদুল্লাহকে ত্যাগ করে শওকত হোসেন হিরণের হয়ে কাজ শুরু করেন শীর্ষ সন্ত্রাসী পানামা ফারুক। বিষয়টি ভালোভাবে নেননি আবুল হাসনাত আবদুল্লাহ। রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে নিজেকে থিতু করতে দুই নেতার কাছে নিয়মিত যাতায়াত শুরু করেন পানামা ফারুক। তবুও শেষ রক্ষা হয়নি। একাধিক মামলার আসামি পানামা ফারুক ২০০ সালের 10 জানুয়ারি ভোরে বরিশালের নিজ বাড়িতে ফেরার পথে চকবাজারে র্যাবের কথিত বন্দুকযুদ্ধে নিহত হন। পানামা ফারুকের মৃত্যুর মধ্য দিয়ে তার ইতিহাস মুছে গেলেও সম্প্রতি রোজা ও তাহসানের বিয়েতে আবারও আলোচনায় উঠে এসেছে দুর্ধর্ষ সেই সন্ত্রাসীর নাম। তাহসানের হবু স্ত্রী Roza Ahmed পেশায় মেকআপ আর্টিস্ট। পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে সেখানে তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। শহরটির কুইন্সে আছে রোজাস ব্রাইডাল মেকওভার। 10 বছরের বেশি সময় ধরে তিনি এ পেশায় যুক্ত। বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রোজা।